I am Dr. Dilip Debnath, consultant homeopath. আজকে আমি আলোচনা করব ফ্যাটি লিভার নিয়ে। ফ্যাটি লিভার বর্তমানে আমাদের ডে টু ডে প্র্যাকটিস লাইফে আমরা অনেক কেস পেয়ে থাকি। প্রতিনিয়ত চেম্বারে দু একজন করে পেশেন্ট আমরা পেয়ে থাকি ফ্যাটি লিভারের। তাই আজকে চিন্তা করলাম যে ফ্যাটি লিভার নিয়ে একটু আলোচনা করা যাক। ফ্যাটি লিভার সাধারণত দু প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যারা অ্যালকোহলে আসক্ত হয়ে থাকেন তাদের মধ্যে অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে। আজকে আমি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই আলোচনা করব ফ্যাটি লিভারের কারণ নিয়ে। ফ্যাটি লিভারের মূল কারণ হলো অতিরিক্ত ওজন, ওভারওয়েট বা ওবেসিটি, ব্লাড সুগার বা হাই কোলেস্টেরল, হাইপোথাইরয়েডিজম ইত্যাদি। কিন্তু বর্তমানে গবেষণায় দেখা গেছে ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে আমাদের obesity, fatty liver, blood sugar, cholesterol, hypothyroidism, PCOD বা PCOS এর মতো যাবতীয় মেটাবলিজম ডিজিজ হয়ে থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স ফ্যাটি লিভারের আসল কারণ। ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য কেন আমাদের ফ্যাটি লিভার হয়? আমাদের বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত খাদ্য খাবার খেতে হয়। আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সাধারণত এইগুলি তিনটি উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে, যেমন প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। আমাদের পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়, ফ্যাট ফ্যাটি অ্যাসিডে পরিণত হয়, আর কার্বোহাইড্রেট বা সুগার বা গ্লুকোজে কনভার্ট হয়। এই কার্বোহাইড্রেট খাবার আমাদের পেটে গিয়ে বিভিন্ন এনজাইম এর সাহায্যে ভেঙে যায়, আমাদের রক্তের সুগার বা গ্লুকোজ বাড়ায়। এই সুগার এর মাধ্যমে আমরা এনার্জি পাই।
যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই সুগার বা গ্লুকোজ আমাদের সেলে একা একা ঢুকতে পারে না, ঢুকতে গেলে বাহক বা ক্যারিয়ারের প্রয়োজন। আমাদের শরীরে যে প্যানক্রিয়াস রয়েছে, সেই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার সাথে সাথে আমাদের রক্তে ইনসুলিনের নিঃসরণ হয়ে থাকে। এই ইনসুলিন হচ্ছে আমাদের রক্তে থাকা বাহক বা ক্যারিয়ার। এই ইনসুলিন আমাদের রক্তে থাকা অতিরিক্ত সুগার দেহের সমস্ত কোষে কোষে পৌঁছে দেয়, তখন আমরা এনার্জি পাই। আমাদের প্রতিটা সেলের বহি আবরণে রয়েছে আউটার লেয়ার, রয়েছে insulin register, insulin receptor. Insulin রক্তের গ্লুকোজকে নিয়ে গিয়ে আমাদের ইনসুলিন রিসেপ্টারের সাথে বাইন্ড করে সাথে সাথে আমাদের সেলে গ্লুকোজ ঢোকায়। গ্লুকোজ ঢোকায় যে রাস্তা তার সাথে সাথে ওপেন হয়ে যায়, সেই পথ দিয়ে আমাদের সেলে গ্লুকোজ প্রবেশ করে। আমাদের প্রতিটা সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে, সেই মাইটোকন্ড্রিয়া গ্লুকোজকে কাজে লাগিয়ে শক্তি উৎপন্ন করে, ডিটিপি উৎপাদন করে, যার সাহায্যে আমরা আমাদের শরীরের সমস্ত রকম মেটাবলিক কার্যক্রম করে থাকি। এর সাহায্যে আমরা বেঁচে থাকি। এটি একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল প্রক্রিয়া। যদি আমরা প্রয়োজনে বা অপ্রয়োজনে কার্বোহাইড্রেট খাবার বেশি বেশি খেয়ে থাকি, যতটুকু আমাদের শরীরে প্রয়োজন তার থেকে যদি বেশি পরিমাণে খেয়ে থাকি, সেটা সঠিকভাবে কাজে লাগাচ্ছি না, অলস জীবনযাপন করছি, কোনো রকম এক্সারসাইজ করছি না, টেনশান অ্যাংজাইটি অত্যধিক বেশি, টেনশান অ্যাংজাইটি অত্যধিক বেশি থাকলে আপনার সেলগুলিতে সুগারের পরিমাণ বেড়ে যাবে। এই সেল সুগারকে ফ্যাটে কনভার্ট করে সেলের মধ্যে জমা করবে, আমাদের সেলগুলি ফ্যাটে ভর্তি হয়ে যাবে। তখন আমাদের সেলগুলি সুগারকে সেলের মধ্যে ঢুকতে দিতে চাইবে না। সেলগুলি তখন ইনসুলিনের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, একটি রেজিস্ট্যান্স তৈরি করবে। এটাকে আমরা বলে থাকি ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে কতগুলো পরিবর্তন ঘটে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ফলে আমাদের সেলে যথেষ্ট পরিমাণে সুগার ঢুকতে পারে না এবং সেলগুলি গ্লুকোজের অভাবে শক্তি ও উৎপন্ন করতে পারে না। তখন আমাদের ব্রেন মনে করে প্যানক্রিয়াস কম পরিমাণে ইনসুলিন তৈরি করছে, তখন ব্রেনের নির্দেশে প্যানক্রিয়াস তখন বেশি বেশি ইনসুলিন তৈরি করতে শুরু করে। তখন বেশি পরিমাণে ইনসুলিন রক্তে নিঃসরণ হয়ে থাকে। তখন রক্তের এই বাড়তি ইনসুলিন আমাদের সেলের রেজিস্ট্যান্সকে ব্রেক করে জোর করে ঢুকিয়ে দিতে পারলো। একটা সময়ে রক্তের ইনসুলিনের পরিমাণ বাড়লেও আমাদের সেলের মধ্যে গ্লুকোজকে ঢুকাতে পারে না। আমাদের সেলগুলিও তখন আরও বেশি বেশি পরিমাণে রেজিস্ট্যান্স করে। আমরা জানি ইনসুলিনের কাজ হলো রক্তের সুগারকে বহন করে নিয়ে সেলের পৌঁছে দেওয়া। এছাড়াও ইনসুলিনের আরেকটি কাজ হলো আমাদের ব্লাডের বাড়তি সুগারকে রক্তনালী থেকে সরানোর জন্য আমাদের লিভারে পৌঁছে দেয়। লিভার তখন ব্রেনের নির্দেশে গ্লুকোজেন এবং ফ্যাট আকারে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় জমা করে। তার ফলে আমাদের ওজন বাড়তে থাকে, আমাদের ভুঁড়ি বাড়তে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় ফ্যাট জমা হতে থাকে এবং আমাদের লিভারের মধ্যে ফ্যাট জমতে থাকে এবং লিভারের সাইজ বেড়ে যায়। একে আমরা ফ্যাটি লিভার বলি। ফ্যাটি লিভার হলে আমরা কি করব, কি করে বুঝবো আমরা ফ্যাটি লিভার হয়েছে? ফার্স্টে যে ফ্যাটি লিভারের কোনো সিমটমস প্রকাশ পায় না। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের প্রথম দিকে কোনো সাইন এবং সিমটমস না থাকলেও পরবর্তী সময় এটা আস্তে আস্তে লিভারের ক্ষতি করতে থাকে। পরবর্তী ক্ষেত্রে লিভারের সিরোসিস হতে পারে। আমরা যদি আর্লি স্টেজে ফ্যাটি লিভারকে ডায়াগনোসিস করতে পারি তাহলে ফ্যাটি লিভারকে ম্যানেজ করা সহজ হয়। বর্তমানে ফ্যাটি লিভারকে গ্রেড করার জন্য এবং ভালোভাবে বোঝার জন্য ফাইব্রোস্ক্যান করা হয়। এই ফাইব্রোস্ক্যানের মাধ্যমে লিভারের গ্রেডিং বোঝা যায়, লিভারে কত পরিমাণে ফ্যাট জমেছে। এটি একটি মেটাবলিক ডিজিজ।
বিশেষ করে যারা ওবেস, যাদের ভুঁড়ি আছে, তাদের 100 জনের মধ্যে 80 জনের ফ্যাটি লিভার পাওয়া যায়। এবং বিশেষ করে ডায়াবেটিক রুগীদের ক্ষেত্রে, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিক আছে, তাদের ক্ষেত্রে 100 জনের মধ্যে 70 জনের ফ্যাটি লিভার পাওয়া যায়। এবং যারা কোলেস্ট্রলের রুগী, তাদের ক্ষেত্রে 50 থেকে 60 ভাগ রুগীর মধ্যে ফ্যাটি লিভার দেখা যায়। ফ্যাটি লিভার হলে কি পেটে ব্যথা হয়? না, এটা কখনো হতে পারে না। ডান দিকের উপরে পেটে ভারী ভারী হতে পারে, একটা অস্বস্তি হতে পারে এবং মনে হবে ডান দিকের উপরের পেটে কিছু একটা ঠেকছে। এছাড়া খাওয়ার প্রতি চাহিদা কমে যাওয়া, পেটটা ফুলে যাওয়া, এইগুলি হতে পারে। এছাড়া ফ্যাটি লিভার হলে কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর কোনো ডিজিজ হতে পারে এবং এক্সট্রিম পর্যায়ে গেলে লিভার সিরোসিস হতে পারে। সাধারণত এই রকম কম দেখা যায়, সাধারণত কোনো সিমটম দেখা যায় না। কোনো পেশেন্টের যদি ফ্যাটি লিভার পাওয়া যায়, আমরা ইউএসজির সাথে সাথে কিছু ব্লাড টেস্ট করিয়ে থাকি, কারণ লিভারের কতটা ক্ষতি হয়েছে তা দেখে নেওয়ার জন্য। ম্যানেজমেন্ট, ওজনটা আপনার কমাতে হবে, তৈলাক্ত খাবার কম খেতে হবে, ফ্যাট খাবার দাবারগুলো কম খেতে হবে, সুগার, কোলেস্ট্রল কন্ট্রোলে রাখতে হবে, খাবার পরিমাণ কম খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, কার্বোহাইড্রেট খাবার কম খেতে হবে, বিশেষ করে চিনি, ময়দা জাতীয় খাবার এগুলো কম খেতে হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।